ভয়ংকর সিদ্ধান্ত নিল ভূমি মন্ত্রণালয়, আর হবে না কখনো রেকর্ড খতিয়ান সংশোধন। তাই প্রতিটি ভূমি মালিককে এই রেকর্ড খতিয়ানে অংশগ্রহণ করে তাদের জমিগুলো তাদের নামে রেকর্ড খতিয়ানভুক্ত করার জন্য বিশেষ কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। আর যদি কোনো ভূমি মালিক এইবার রেকর্ড খতিয়ানে তার নাম অন্তর্ভুক্ত করতে না পারে, তাহলে সেই সকল সম্পত্তি হয়তো সরকার বাজেয়াপ্ত করতে পারে, কিংবা আগে যে সকল মালিক ছিল তাদের কাছে পুনরায় ফেরত দিতে পারে বা অন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তো ভূমি মন্ত্রণালয় কি বিশেষ নির্দেশনা দিলেন এবং কেনই বা আর রেকর্ড খতিয়ান পরবর্তীতে সংশোধন হবে না, কিংবা বর্তমানে যে রেকর্ড খতিয়ান চলমান রয়েছে সেই রেকর্ড খতিয়ানে ভূমি মালিকরা কি কাগজের বলে কিভাবে তাদের নাম অন্তর্ভুক্ত করবেন, আজকের ভিডিওটিতে আমি এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন বর্তমানে আমাদের দেশে একটি ভূমি জরিপ কার্যক্রম চলমান রয়েছে, যে ভূমি জরিপটিকে আমরা বিডিএস ভূমি জরিপ নামে অবহিত করে থাকতেছি। এই বিডিএস ভূমি জরিপে ভূমি মালিকেরা তাদের নাম জরিপে কিভাবে তুলবেন কিংবা খতিয়ানে কিভাবে উঠাবেন এ নিয়ে নানানভাবে নানান জনে নানান পরামর্শ কিন্তু আপনাদের দিয়ে আসছে। সে তারই আলোকেই ভূমি মন্ত্রণালয় থেকে বারংবার কিছু বিশেষ নির্দেশনা প্রদান করছেন এবং সেগুলো আমরা আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এখন ভূমি মন্ত্রণালয় সর্বশেষ একটি নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা মতে বলা হচ্ছে যে বর্তমানে যে ভূমি জরিপ কার্যক্রম চলমান রয়েছে, এই ভূমি জরিপ কার্যক্রম চলমান হয়ে তারপরে শেষ হলে আগামী 100 বছরের মধ্যে কিংবা আর কখনো ভূমি জরিপ কার্যক্রম চালানোর প্রয়োজন হবে না। কেন হবে না, এর পিছনে তারা কিছু যুক্তি দিয়েছেন। এই যুক্তিগুলো হলো, বিগত সময়ে যে ভূমি জরিপগুলো হয়েছিল সেই ভূমি জরিপগুলো ম্যানুয়াল পদ্ধতিতে এবং হাতে লিখে কাগজে লিপিবদ্ধ করে সংরক্ষণ করা হতো। এখন এই যে কাগজ, এই কাগজগুলো নির্দিষ্ট কিছু মেয়াদ থাকে, তারপরে সেই কাগজগুলো নষ্ট হয়ে যায়, কিংবা যে কলম দিয়ে লেখা হয় সেই কলমের কালি একটা সময় টেম্পার নষ্ট হয়ে সেই কালিগুলো মুছে যায় কিংবা অস্পষ্ট হয়ে যায়, যার কারণে এই যে এগুলো সংরক্ষণ করা বিশাল একটি প্যারা কিংবা বিশাল সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আবার অনেক সময় দেখা গেছে যে পাকিস্তান আমলে যে রেকর্ড খতিয়ানটি হয়েছে সেই রেকর্ড খতিয়ানে নানান ধরনের অসঙ্গতি রয়েছে। একজন ব্যক্তি মালিক হওয়ার পরেও তিনি রেকর্ড খতিয়ানে তার নাম অন্তর্ভুক্ত করতে পারে নাই। আবার অনেক ব্যক্তি মালিক না, কিন্তু তারা যে কোনো উপায়ে তাদের নাম সম্পত্তি অনুকূলে রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করেছেন। এই যে নানান ধরনের অসঙ্গতি এবং ওই সকল রেকর্ড খতিয়ানের যে কাগজ, সেই কাগজগুলোও কিন্তু এখন অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলেও সেগুলো অস্পষ্ট।
এই যে সমস্যা, এই সমস্যাগুলোর সমাধান করার জন্য বর্তমান যেহেতু গোটা বিশ্বে ডিজিটাল একটা ছোঁয়া রয়েছে এবং অনলাইন ভিত্তিক সকল ধরনের বিষয় কিংবা সকল ধরনের কার্যক্রম সম্পাদন করার সুযোগ রয়েছে, সেই জন্য রেকর্ড খতিয়ানের যত কাগজ তৈরি হবে সব অনলাইন ভিত্তিক হবে এবং ভূমি মালিকেরা তাদের এই অনলাইন যে রেকর্ড খতিয়ানের বিষয়গুলো সংরক্ষণ করা থাকবে সেই সংরক্ষিত ওয়েবসাইটে তাদের ন্যাশনাল আইডি কার্ড এবং একটি পাসওয়ার্ডের মাধ্যমে তাদের একটা আইডি করে দেওয়া হবে। তারা সেই আইডিতে ঢুকে তাদের মালিকানাধীন যেটুকু সম্পত্তি রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করা হয়েছে কিংবা হবে সেগুলো তারা দেখতে পারবেন। তারা যদি সেখানে কোনো সংশোধন করার ব্যাপার থাকে সেগুলো সংশোধনের জন্য আবেদনও করতে পারবেন। এবং এই যে সকল ডকুমেন্ট অনলাইন ভিত্তিক সফটওয়্যারে সংরক্ষণ করা হবে, এটি ওখানে 50 বছর প্রাথমিকভাবে, পরবর্তীতে যদি বাড়ানোর সুযোগ হয় তাহলে পরবর্তীতেও বাড়ানোর চেষ্টা কিংবা বাড়ানো যাবে বলে ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে। যার কারণে এই যে রেকর্ড খতিয়ান 30 বছর পর পর গোটা সারা দেশে চলমান করতে হয় কিংবা করার পরিস্থিতি দাঁড়ায়, এটি আর প্রয়োজন হবে না। কেননা যখন সকল মালিকের নাম এই যে সার্ভারে সংযুক্ত থাকবে তখন এগুলো হবে অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে। এবং এই অটোমেশন প্রক্রিয়া শুধু রেকর্ড খতিয়ান নয়, এটি দলিল তৈরি করার পরে যখন আমরা ওই দলিলের বলে পরবর্তীতে নামজারির জন্য আবেদন করি, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে যখন আমাদের খতিয়ান সংশোধন করে দেওয়া হয় সেই খতিয়ানটিও এই অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে অটোমেটিক্যালি সংশোধন হয়ে যাবে। এবং আগে যে ব্যক্তি সম্পত্তির মালিক ছিলেন তার নামের দলিল কেটে যখন অন্য একজন ব্যক্তির নামে দলিল তৈরি করে সেটি অনলাইনে আপলোড করা হবে স্ক্যান করে, তখন ওই দলিলের মাধ্যমে ভূমি অফিস থেকে তাৎক্ষণিকভাবে ওই সকল ব্যক্তির নামে রেকর্ড খতিয়ানও সংশোধন করে দেওয়া হবে। অর্থাৎ আলাদাভাবে নাম জারি করার জন্য কোনো আবেদনেরই প্রয়োজন হবে না। তারপরে এখন আমরা জানি যে আমরা যখন নামজারির জন্য ডিসিআর রসিদের মাধ্যমে টাকা জমা দেই তখন একটি সিরিয়াল নাম্বার পড়ে, সেই সিরিয়াল নাম্বারই খতিয়ান নাম্বার এবং পরবর্তীতে হোল্ডিং নাম্বার, এবং ওই হোল্ডিং নাম্বার ধরেই খাজনা প্রদান করা যাচ্ছে। এখন শুধু একটি সফটওয়্যার আপগ্রেডেশনের কাজ চলছে। এই সফটওয়্যারটা আপডেট হয়ে গেলেই আমরা এই যে অনলাইন ভিত্তিক নামজারি খতিয়ান এটি কিন্তু পেয়ে যাব। এবং বর্তমানে যে ভূমি জরিপ কার্যক্রম চলমান রয়েছে এই ভূমি জরিপের সঙ্গে সরাসরি ভূমি মালিকদেরকে এই সফটওয়্যারের সঙ্গে সংযুক্ত করে দেয়া হবে। যার কারণে বর্তমানে যারা সম্পত্তিতে তাদের নাম ভূমি জরিপের মাধ্যমে অন্তর্ভুক্ত করবেন তাদের পরবর্তীতে আর রেকর্ড খতিয়ান সংশোধনের কোনো চেষ্টা কিংবা সুযোগ থাকবে না। তারা একবারই সংশোধন করে নিয়ে পরবর্তীতে সেই সকল রেকর্ড খতিয়ানের বলে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এবং যে সকল ব্যক্তি মামলার কারণে কিংবা সম্পত্তিতে ঝামেলার কারণে কিংবা মালিকানার থেকে বিতাড়িত হয়েছেন, জবরদখলকৃত সম্পত্তি হয়েছে তার, সেই সকল ব্যক্তি যদি কোনোভাবে এই বিডিএস ভূমি জরিপে তাদের নাম অন্তর্ভুক্ত করতে না পারে, তাহলে পরবর্তীতে আর কখনোই তারা তাদের নামে এই ভূমি জরিপগুলো অংশগ্রহণ কিংবা রেকর্ড খতিয়ান সংশোধন করতে পারবেন না। হয়তো তিনি আদালতের শরণাপন্ন হতে পারবেন, তবে আমরা আদালতের বিষয়গুলো সম্পর্কে সকলেই কিন্তু অবগত। এই যে এগুলোর বিষয়ে সমাধান হতে হতে দেখা যাচ্ছে যে আপনার 2-3 প্রজন্ম হয়তো কাটিয়ে যেতে পারে, কিন্তু আপনি সমাধান কিন্তু পাবেন না। তাই ভূমি মন্ত্রণালয় থেকে যেটা বলা হচ্ছে যে ভূমি মালিকেরা যদি তাদের নাম এই সর্বশেষ রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করতে চায়, তাহলে তাদেরকে একটি মাত্র প্রমাণ সংগ্রহ করে রাখতে হবে। তাহলে ওই একটি প্রমাণের বলেই তাদের নাম এই রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করে দেয়া হবে। এক্ষেত্রে হয়তো দলিল হতে পারে, তবে দলিলটি হতে হবে তার একদম নিষ্কণ্টক, অর্থাৎ দলিলে কোনো ধরনের ঝামেলা থাকা যাবে না। তিনি যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন তার মালিকানাটাও ঠিক থাকতে হবে এবং তিনি যে দলিল তৈরি করে নিয়েছেন সেখানেও নির্ভুল থাকতে হবে। এবং আরেকটি হচ্ছে খতিয়ান কিংবা রেকর্ড খতিয়ান। এক্ষেত্রে অনেক সময়ই যে জবরদখল হয়েছে পরবর্তীতে সম্পত্তি, ওই সকল সম্পত্তি যদি তাদের নামে রেকর্ড খতিয়ান থাকে কিংবা তাদের পূর্বপুরুষের নামে রেকর্ড খতিয়ান থাকে, তাহলে তারা পরবর্তীতে এখন এসে ওয়ারিশান সনদ এবং তার পূর্বপুরুষের নামে যে রেকর্ড খতিয়ান, ওটির পরে যদি যারা বর্তমানে ভোগ দখল করছে তাদেরকে সম্পত্তি হস্তান্তর করে না দেওয়া হয় এবং এই যারা ভোগ দখল করছেন বর্তমান তারা যদি অবৈধ দখলদার হয়, তাহলে এখন এসে তাদের কিন্তু আর সম্পত্তি ভোগ দখল করার সুযোগ নেই। আপনারা শুধু রেকর্ড খতিয়ান এবং আপনাদের ওয়ারিশান সার্টিফিকেট দিয়ে রেকর্ড খতিয়ানে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এবং যদি কোনো ব্যক্তির মামলা আদালতে চলমান থাকে, তাহলে সেগুলো হয়তো বাদ রেখে যখন মামলার রায় কার্যক্রম শেষ হবে তখন সেগুলো সমাধান করে দেওয়া হবে। তাই ভূমি মালিকদেরকে চারদিকে নজর রেখে তারপরে ভূমি জরিপ কার্যক্রম চলমান অবস্থায় সশরীরে নিজে থেকে সকল বিষয় তদারকি করে তারপরে কোথাও কোনো ভুল হচ্ছে কিনা সেগুলো জাস্টিফাই করে সেগুলো পয়েন্ট আউট করে সমাধান করে নিয়ে তারপরে রেকর্ড খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করে নেয়ার জন্য বিশেষভাবে সতর্কবার্তা প্রদান করা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই যে ছোট্ট একটি আলোচনা করলাম, এই আলোচনার মাধ্যমে আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন যে কেন ভূমি মন্ত্রণালয় থেকে বিশেষভাবে কঠোর সতর্কবার্তা প্রদান করা হয়েছে যে ভূমি মালিকেরা যেন তাদের নাম এই ভূমি জরিপ অন্তর্ভুক্ত করতে গিয়ে কোনো ধরনের অবহেলা না করে কিংবা কোনোভাবে মিস না করে। যা একবার যদি অবহেলা করেন কিংবা মিস করেন, পরবর্তীতে রেকর্ড খতিয়ান সংশোধন হয়তো হবে, কিন্তু আপনারা খুব সহজে কিন্তু সেগুলো সংশোধন করতে পারবেন না। এবং বলা হচ্ছে যে আগামী 100 বছরের মধ্যে আর কোনো রেকর্ড খতিয়ান সংশোধন করার কিংবা রেকর্ড খতিয়ান তৈরি করার প্রয়োজন হবে না। তারপরেও সুপ্রিয় ভিউয়ার্স, এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরও জাস্টিফাই করার প্রয়োজন হয় তাহলে আপনারা ইন্টারনেটে সার্চ দিতে পারেন কিংবা আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করলেও আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।